আলা বিযিকরিল্লাহি তাতমাইন্নুল কুলুব। এ আমার বান্দারা, তোমরা যদি দুনিয়াতে শান্তি চাও, তাইলে আমি আল্লাহ পাকের জিকির করো। আমি আল্লাহর জিকিরের মধ্যে তোমাদের দিলের শান্তি নিহিত আছে। দেখেন, যত মানুষ আল্লাহরে ডাকে, তারা খুব শান্তিতে আছে। যারা আল্লাহরে ডাকে না, তাদের শান্তি নাই। দেখেন, যারা মাদ্রাসাত পড়ায়, এরা আল্লাহর জিকির করেনি? যারা মসজিদে ইমামতি করে, এরা আল্লাহর জিকির করেনি? তো দেখেন, মসজিদের ইমামগো বেতন কত? 15,000, 20,000, এর বেশি না। কিন্তু একটা লোক 5 লাখ টাকা বেতন পায় দুনিয়াবি লাইনে, ওনারে জিগাইবেন, "ভাই, কেমন আছেন?" আরে কই না করে। আর মসজিদের একজন ইমাম, ওনার বেতন 10,000 বা 12,000, "ভাই, কেমন আছেন?" এমন ভাবে কয়ে ওঠে, "আলহামদুলিল্লাহ।" আবার জামা এরম ইস্তারি করা, তেলতেইল্লা, চেহারাও তেলতেইল্লা, মুখের ভাষাও একবারে আনন্দিত। কেন? আলা বিযিকরিল্লাহি তাতমাইন্নুল কুলুব। আল্লাহর জিকির যে যত বেশি করে, সে দুনিয়াতে অত বেশি শান্তি পাইব। আচ্ছা, দুনিয়াতে যে অত বেশি শান্তি পাইব, হাশরের ময়দানে কি হইব? হাশরের ময়দানের ব্যাপারে নবীজি বহু বড় বড় কথা বলে গেছেন, যারা জিকির করে তাদের জন্য। নবীজি বলেন, যারা আল্লাহ পাকের জিকির করে, তারা হাসতে হাসতে জান্নাতে চলে যাইব। শুধু এটা না, নবীজি বলেন, যেই ব্যক্তি আল্লাহ পাকের জিকির করতে করতে তার জিহ্বাটা তরুতাজা থাকে, ওই ব্যক্তিকে আল্লাহ পাক কোনোদিন জাহান্নামে দিব না। শুধু এটা না, নবীজি বলেন, যেই ব্যক্তি আল্লাহ পাকের জিকির করে, ওই ব্যক্তির দিলটা জিন্দা থাকে। যেই ব্যক্তি আল্লাহর জিকির করে না, ওই ব্যক্তির দিলটা হইল মুর্দা। আর যে জিকির করতে করতে নিজের দিলটাকে জিন্দা রাখে, ওই ব্যক্তির ব্যাপারে নবীজি বলেন, এই জিন্দা দিলওয়ালাকে আল্লাহ কোনোদিনও জাহান্নামে দিবে না। উজানির কারি সাহেব হুজুর রহমতুল্লাহ আলাইহি, ইব্রাহিমিয়া ফৈজ দরিয়া বহা দে, হামকো রোশন কর এলাহি উনমে সে। আমিন বলেন, আমিন। নূর চশমে ইব্রাহিম, ইসহাক ইসমাইল আমিন, ফসরাজ নজম উবাইদ ও ওয়াহিদ শামসুদ্দিন, ফজিয়া মঞ্জুর মকবুল খোদায়ে দু জাহাঁ, রহম কুন বর ই বুজুর্গাঁ, নিজ বর আওলাদ শাহ। আমিন বলেন, আমিন।
কারি সাহেব হুজুর রহমতুল্লাহ আলাই, উনি ওনার চেয়ে বড় জমিদার আপনাদের চান্দিনা, কচুয়া, বরুড়া কেউ আসিলনি? আসিল না। কিন্তু উনি এত বড় ধনী মানুষ ছিলেন। এলাকাত যাইবেন উজানি, দেখবেন মাইলকে মাইল এরিয়া ওনার। তো এই জাগা জমি উনি কিনলো কেমনে? উনি সব সময় আল্লাহরে ডাকতেন। হঠাৎ একবার দেখা যায় কারি সাহেব হুজুর রহমতুল্লাহ আলাই এক নিঃশ্বাসে আল্লাহরে শয়ে শয়ে বার ডাকেন। মানুষ জিজ্ঞাসা করলো, "হুজুর, আপনি তো প্রতি নিঃশ্বাসে আল্লাহরে ডাকেন, এখন দেখি আপনি এক নিঃশ্বাসে কয়েকশো বারও মনে হয় আল্লাহরে ডাকেন, এত বেশি এক নিঃশ্বাসে আল্লাহরে ডাকেন কেন?" কারি সাহেব হুজুর বললেন, আমি যখন উজানিতে বাড়ি করি, কিছু জাগা জমি কিনার সময় আমার মানুষের সাথে কথা বলতে হইছে, আমি জানি না আমার কয়টা নিঃশ্বাস আল্লাহর নাম ছাড়া চলে গেছে, এই জন্য আমি এক নিঃশ্বাসে কয়েকশো বার এখন আল্লাহরে ডাকি, যেন যেই নিঃশ্বাসগুলা আল্লাহর নাম ছাড়া চলে গেছে, ওগুলা যেন সমান হইয়া যায়। فراموشی چرا کردی تو ای دوست، فراموشی چرا کردی تو ای دوست، قسم الله نمی‌کردم فراموش. উনি একটা শান্তি পাইতেন আল্লাহর ডাকের মধ্যে। ও আমাদের বাড়িতে মরহুম ইসহাক রহমতুল্লাহ আলাই চরমোনাইর, উনি আমাদের বাড়িতে থাকতেন। কারি উজানি ওনার কাছে লেখাপড়াও করতেন। কারি সাহেব হুজুরের ঘোড়াটাও ইসহাক রহমতুল্লাহ আলাই লালন পালন করতেন।
আল্লাহু আকবার।
যেদিন উজানি থেকে চইলা যায়, ওদিনের ঘটনাটাও কিন্তু একটা জিকিরের ঘটনা ছিল।
আল্লাহু আকবার, আল্লাহ।
এরপরে আর একদিনও ইসহাক রহমতুল্লাহ আলাই উজানি থাকতে পারেন নাই। কারি সাহেব হুজুর বলছেন, "ইসহাক, যেই জিনিস তুমি দেখছো, খবরদার, আমার জীবদ্দশায় মুখ থেকে এই কথা বাইর করবা না। দেশে চলে যাও, যাইয়া কাজ করো।" এমন দেশেই গেল, আজকে সারা দেশ না, সারা পৃথিবী ওনার হাতে চলে আসছে।
আল্লাহু আকবার।
যেখানে যাইবেন, কোনো না কোনোভাবে চরমোনাইর সাথে যুক্ত মানুষ পেয়ে যাবেন। আমি বহু দেশে গেছি, যেই দেশেই গেছি, আল্লাহর রহমতে নামাজি, পাগড়িওয়ালা, একটু আদর্শবান কেউরে পাইছি, "ভাই, আপনে এটা শিখলেন কইতে, কোন মাদ্রাসায় লেখাপড়া করছেন?" কয়, "হুজুর, আমি মাদ্রাসায় পড়ি না।" আমি কিন্তু, "এই সুরত পাইলেন কই?" কয়, "এটা চরমোনাইতে পাইছি।"
فراموشی چرا کردی تو ای دوست، قسم الله نمی‌کردم فراموش۔ خدا جانے تیرے دل میں کیا ہے، میرے دل میں تیرے سوا نہیں ہے۔ لا ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। শুনেন, এই যে দুনিয়াতে চলবো মানুষ, শান্তি অশান্তির কথা তো জানাইলাম, ইমান নিয়ে মুসলমানের থাকতে হবে না? এই ইমান নিয়ে থাকা যায় কিভাবে? আল্লাহ পাক বলেন, যে তাকওয়া নিয়ে থাকে তারই ইমানের সাথে থাকা হয়। আর যে তাকওয়া নিয়ে থাকে, এটা যেহেতু ইমানওয়ালা, আল্লাহ পাক একটা কথা বলছেন, যে ইমান নিয়ে থাকে, তাকওয়াওয়ালা হয়, তার যত বিপদ আসুক, তারে উদ্ধারের দায়িত্ব আমার। আমার কথা না। ومن يتق الله يجعل له مخرجا। আমার যেই বন্দা আমি আল্লাহকে ভয় পায়, আমি আল্লাহ পাকের ভয়ে যত অন্যায় কাজ আছে, অন্যায় কাজ ছেড়ে দিছে, আমি আল্লাহ কথা দিলাম, আমার এই ইমানদার বন্দার দুনিয়ার কারণে বিপদ আসতে পারে, যেমন নবীদের আসছে, যেমন সাহাবায়ে কেরামদের আসছে, তাবিঈদের আসছে, তাবে তাবিঈদের আসছে, কিয়ামত পর্যন্ত ইমানদারদের এরকম বিপদ আসবো। বাকি আমি আল্লাহ কথা দিলাম, এই তাকওয়াওয়ালা আমার ইমানদার বন্দারে আমি আল্লাহ উদ্ধার করমু। আচ্ছা, তাকওয়া কি জিনিস? তাকওয়া কি জিনিস আমি আমনে বুঝলাম না, এটার প্রমাণ আছে। কেমনে? হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু আমাদের নবীজির জমানায় একজন বড় আলেম ছিলেন। উবাই ইবনে কাব রাদিয়াল্লাহু তাআলা আনহু, ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ওনার কাছে গেছেন। উবাই ইবনে কাব রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, আমিরুল মুমিনিন ওমর, আপনি কেন আমার কাছে আসছেন? আমারে বললে তো আমি আপনার কাছে যাইতাম। কয়, না, আমার দরকারে আমি আসছি। আপনার কাছে আল্লাহ পাকের পক্ষ থেকে দেওয়া নবীজির বড় বড় আমানত, এলেমের সমুদ্র আপনি, আপনার কাছে এলেমের ভান্ডার আছে। আমি আসছি, আমারে একটা শিক্ষা দিয়ে দেন আপনি, তাকওয়া কি জিনিস?
তাকওয়া কি জিনিস? উবাই ইবনে কাব রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, হযরত ওমর, আপনাকে বুঝানোর ক্ষমতা আমার নাই, বাকি আমি আপনাকে একটা প্রশ্ন করি, এই প্রশ্নের উত্তরটা আপনি দেন। একটা ফুলের বাগান আছে, পুরা ফুলের বাগানটা কাঁটায় ভরপুর, কিন্তু সব গাছে ফুল নাই। বাগানের মাঝে এক জায়গায় একটা ফুল আছে। কাঁটা দিয়া যেহেতু ভরপুর, আর ফুলটাও আপনার দরকার, আপনি এই ফুলটা আনতে যাইবেন কিভাবে? হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, আমার গায়ে যেন কাঁটা না লাগে, আমি এমনভাবে আস্তে আস্তে এগুলা সরাইয়া ধীরে সুস্থে আস্তে আস্তে যেন একটা কাঁটার ঘাইও আমার গায়ে না লাগে, আমি আস্তে আস্তে সরাইয়া ওই ফুলের কাছে যামু। হযরতে উবাই ইবনে কাব রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, হযরত ওমর, এটাই হইল তাকওয়া। দুনিয়াতে হাজার প্রকারের ফেতনা থাকবো, ঘুষ থাকবো, সুদ থাকবো, চুরি থাকবো, ডাকাতি থাকবো, অন্যায়ভাবে জমি দখল করা থাকবো, অন্যায় বিচার থাকবো, হাজার প্রকারের অন্যায় থাকবো। এই অন্যায়ের মধ্যে কাঁটা যেইভাবে সরাইলেন গায়ের মধ্যে লাগে না, এই অন্যায়ও যদি সরাইয়া নিজকে সেভ করতে পারেন, এটাই হলো আল্লাহর তাকওয়াওয়ালা বান্দা। खुदा जाने तेरे दिल में क्या है, मेरे दिल में तेरे सिवा नहीं है। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। এরকম তাকওয়াওয়ালা মানুষ দুনিয়াতে বহুত আছিল, বহুত আছে, এখনো আছে বহু তাকওয়াওয়ালা মানুষ। দেখবেন একজনের ঘরও দাওয়াত দিলে যায় না, কি ভাই আসেন না? আমি শুনছি তার সব ইনকাম হইল সুদের, এই জন্য আমার দিলে সায় দেয় না, আমি এই সুদওয়ালার ঘরে খাইতাম না, আমি দরকার হইলে না খাইয়া থাকমু, তবু হারাম খানা আমার পেটে যেন না যায়। এটা তাকওয়া। যেই খানা জায়েজ নাই, এটার মধ্যে যদি কেউ চলে যায় খাইতো, যাইন্নাও বুঝতে হইব এই লোকের ভিতরে তাকওয়া নাই। হযরতে ইউসুফ আলাইহিস সালাম, ওনার জোলাইখার সাথে কিন্তু শেষ পর্যন্ত বিয়ে হইছিল, জানেন কিনা জানি না।
বলবো, বৃষ্টি তো খুব, জায়গায় জায়গায় আশ্রয় নিয়ে খাড়াইছে। হযরত ইউসুফ আলাইহিস সালাম জোলাইখারে বিয়ে করছেন আল্লাহর হুকুমে। আল্লাহরে বলছেন, "আল্লাহ, কি করা? এর কথা টথা হুনেন না, কিভাবে খোঁড়া দেয় আমারে।" ز بس خندیدنش یوسف عجب کرد، از او نام و نشان وی طلب کرد. ইউসুফ আলাইহিস সালাম এরে উড়াই আনছিল না, বৃদ্ধা একবারে অন্ধা, অন্ধ, চোখে দেখে না, ধইরা আনছে রাজপ্রাসাদো আনছে রে। ইউসুফ আলাইহিস সালামের একটা মোজেজা ছিল আল্লাহর পক্ষ থেকে, উনি অন্ধ ব্যক্তির দিকে এমনে তাকাইলে ওনার চোখ আইয়া পড়তো।
সুবহানাল্লাহ।
ওনারে যখন সামনাসামনি রাখছে, এমনে চাইছে, ওনার চোখ ভালো হয়ে গেছে। ইউসুফ আলাইহিস সালামের দিকে দেখেই জুলাইখা হাসে মুচকি মুচকি। ইউসুফ আলাইহিস সালাম বইলে উঠছে, ইউসুফ আলাইহিস সালাম তো আর চিনে না এটা কে। ইউসুফ আলাইহিস সালাম বইলে উঠলেন, ز بس خندیدنش یوسف عجب کرد، از او نام و نشان وی طلب کرد. এ মহিলা, তোমার নাম ঠিকানা জানি না, তোমার পরিচয় জানি না, চিনি না, কিছু না, তুমি আমাকে দেইখা মুচকি মুচকি হাসো কেন? এবার জোলাইখা উত্তর দেয়, بگفتنم به چون روی که دیدم، بگفتنم که چون روی بدیدم، تو را از جمله عالم برگزیدم. আরে ইউসুফ, তুমি বলতেছো তোমার কাছে আশ্চর্য লাগে, আমি তোমাকে দেইখা হাসি কেন, তুমি আমারে চিনো না। আমার কাছে বড় আশ্চর্য লাগে, আমার মতো একটা দয়ালু মহিলারে তুমি ভুইলা গেলা কিভাবে? আমি হইলাম ওই মহিলা, যেই মহিলা 24 বছর বয়সে তোমার জন্য পাগল হইয়া মিশরে আসছি এবং সারাটা দেশ তন্ন তন্ন কইরা তোমার জন্য পাগল হইয়া ঘুরছি। আর তুমি বলো আমারে দেইখা, তোমারে দেইখা আমি হাসি কেন? তুমি আশ্চর্য, আমি না বড় আশ্চর্য, তুমি আমারে চিনলা না কেন? আরে ইউসুফ, তোমারে কি শুধু তালাইশে করছি? گرفتی شاهد و دولت در آغوش، گرفتی شاهد و دولت در آغوش، مرا یکبارگی کردی فراموش. আরে ইউসুফ, আমি হইলাম শাম দেশের আমার বাপ হইল জমিদার, আসার সময় বাপের রাজত্ব থেকে হাজার হাজার লক্ষ লক্ষ টাকা নিয়ে আসছি, এগুলা সব তোমার পিছে ব্যয় করলাম। মিশরের বাদশাহ আজিজে মিশর, তার কাছ থেকেও আমি বহু টাকা পাইছিলাম, এগুলাও তোমার জন্য খরচ করলাম। গেরেফতি শাহেদ দৌলত দরা গোশ, মোরা একবার গি কর দি পরামোশ। আর আজকে তুমি আমারে হঠাৎ বুঝে গেলা।